সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, দেখতে পারতেছেন, এখন হচ্ছে আমি চলে আসছি আমার বড় আপুর বাসায়। তো আমার বড় আপুর বাসা হচ্ছে কালুরঘাট রোডের দিকে। তো এখানে চলে আসছি। এখানের আশেপাশের দৃশ্যগুলো একদম গ্রামের মতোই। তো আমার কাছে এরকম দৃশ্যগুলো দেখলে অনেক বেশি ভালো লাগে, কারণ আমরা হচ্ছে গ্রামের মেয়ে, তাই এই জন্য আপনাদেরকে একটু শেয়ার করলাম। বন্ধুরা, আপনাদের কার কেমন লাগছে একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো কথা বলতে বলতে দেখতে পারতেছেন এখানে আমরা এসেই গিয়েছি। এরপর হচ্ছে নাস্তাও খেয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, নাস্তাও করে নিয়েছি। এখন হচ্ছে আমরা, এই আমার আপুর বাসাটা হচ্ছে দুই তিন তলা এরকম হয়। তো আমরা হচ্ছে আমার আপুর বাসা ছিল নিচের তলার মধ্যে, এখন আমরা তৃতীয় তলার মধ্যে উঠে গিয়েছি। এখান থেকে রাস্তার যে আশেপাশে দৃশ্যগুলো আছে, পরিবেশটাও আসলে অনেক বেশি সুন্দর। তো দৃশ্যগুলো কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। আর হচ্ছে একটা কামরাঙ্গা একটা গাছ ছিল। তো মাশাআল্লাহ, গাছটার মধ্যে এতগুলো কামরাঙ্গা হয়ে গিয়েছিল। এই কামরাঙ্গাগুলো দেখে তো আমার জিভে একদম জল এসে গিয়েছিল। তাই আমি আফুকে বলছিলাম একটা কাঠি নিতে, বড় একটা। তো আফু একটা বড় একটা কাঠি নিয়েছিল, ওইটা দিয়ে অনেকগুলো আমরা কামরাঙ্গা পেড়ে নিয়েছিলাম। তো এগুলো হচ্ছে বাসার মধ্যে গিয়ে খেয়ে নিব। কামরাঙ্গাগুলো মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি ও টক ছিল। তো কথা বলতে বলতে আমরা কামরাঙ্গাও নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমরা চলে যাচ্ছি। আপুর একটা ভিটা আছে, ওই ভিটার মধ্যে অনেকগুলো শাক সবজির বাগান করেছিল। আর হচ্ছে একটা বড় পেয়ারা গাছও আছে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। দেখতে দেখতে যদি আমার ভিডিওর মধ্যে আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিবেন। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোট বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো যারা এখনও পর্যন্ত ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো কথা বলতে বলতে আমরা ভিটার মধ্যে এসে গিয়েছি। বন্ধুরা, দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর একদম তরতাজা শাকসবজিগুলো। তো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আমার আপু নিজ হাতেই করেছিল। এখানে অনেকগুলো মরিচ গাছ রোপণ করেছে, সাদা মরিচ আর কালো মরিচ। তো অনেকগুলো মরিচ রোপণ করেছিল। এখান থেকে আমি কয়েকটা মরিচও নিয়ে নিয়েছিলাম, সাদা মরিচ নিয়েছিলাম আর হচ্ছে কালো মরিচও নিয়েছিলাম। অনেকজনে বলে বিউটি বেগুন, আবার অনেকজনে বলে ছোটো বেগুন। আমরা আসলে মূলত এগুলোকে বলি ছোটো বেগুন। তো এখানে হচ্ছে কাকরল, তিতকরল সবগুলা ছিল। তো সবগুলা তো নতুন নতুন শাক সবজি, আর এখন হচ্ছে সবজির মৌসুম বেশি, এই জন্য সব জায়গায় সবজিটা বেশি হয়ে থাকে। তো দেখতে পারতেছেন একদম তরতাজা ছিল অনেকগুলো শাক সবজি আমার আপুর ভিটা থেকে নিয়েছিলাম। এই কালো মরিচগুলো দেখতে পারতেছেন একদম নীল কালারের মরিচগুলা, তো কিন্তু অনেক বেশি ঝাল ছিল। তো অনেকগুলো মরিচ এখান থেকে ছিঁড়ে নিয়েছিলাম। আর হচ্ছে শাক সবজি অনেকগুলো নিয়েছি। আমার কাছে এরকম তরতাজা শাক সবজি, মরিচ সবগুলো নিতে অনেক বেশি ভালো লাগে। আবার এখানে অনেকগুলো ছোটো ছোটো গাছও রোপণ করেছিল। তো পেয়ারা গাছ বলছিলাম যেটা, এটাতে অনেকগুলো পেয়ারা হয়ে গিয়েছিল। পেয়ারাগুলো কিছু কিছু মোটা হয়েছে, খাওয়ার উপযোগী হয়েছে, আবার কিছু কিছু একদম ছোটো ছোটো ছিল। তো দেখতে পাচ্তেছেন, এখান থেকেও কয়েকটা পেয়ারা নিয়ে নিব। মূলত বলতে গেলে অনেকগুলো শাকসবজি এখান থেকে নিয়েছি, অনেকগুলো ফ্রুটও নিয়েছি, অনেকগুলো মরিচও নিয়েছি। তো দেখতে পাচ্তেছেন কি সুন্দর সুন্দর পেয়ারাগুলা, দেখতে অনেক সুন্দর লাগেছিল। আর হচ্ছে তরতাজা, বাজারে তো অনেকগুলো পেয়ারা পাওয়া যায়, কিন্তু এরকম তরতাজা পেয়ারা পাওয়া যায় না। ওরা একদিন যদি নিয়ে আসে, 3-4 দিন বিক্রি করে। এগুলো তো একদম গাছেরই, দেখতে পাচ্তেছেন খুব সুন্দর পেয়ারাগুলো, খেতে খুব ভালো লাগে। তো দেখতে পাচ্তেছেন আমি আর আমার মেয়ে এখান থেকেও অনেকগুলো পেয়ারা নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। তো কথা বলতে বলতে শাক সবজিও নিয়েছি অনেকগুলো, ছোটো ছোটো বেগুন আর হচ্ছে এই কালো বেগুন। তো সবগুলো নেওয়ার পরে আমরা হচ্ছে বাসায় চলে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপহার দিতে পারি মতো। তো কথা বলতে বলতে ভিডিও প্রায় শেষ পর্যায়ে এসে গিয়েছি। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।